হ্যালো সকলকে, শ্বেতা নাগ সোয়ারিনা কালেকশন থেকে প্রিমিয়াম একটা সেগমেন্ট, আপনারা সবসময় যেই সেগমেন্টটাকে ভালোবাসা দেন সেটা হচ্ছে লকেটের কালেকশন। সো লকেটের কয়েকটা ভিডিও আমি অনেকে রিকোয়েস্ট করেছিল, তো একটা ভিডিও আমি করে দিচ্ছি। Video booking number eight two four zero four two three five eight two. প্রত্যেকটা লকেটের সাথে আমরা একটা টাসেল আপনাদেরকে সেট করে দেখাচ্ছি লকেটটা পরবার জন্য, আপনারা আপনাদের খুশি মতো টাসেল কিন্তু চয়েস করতে পারেন। ওকে, ফার্স্টে দেখে নিন যে টাসেলটা দিয়ে আজকে আমরা স্টার্ট করব, টাসেল লকেটটা দিয়ে, সেটা হচ্ছে আমাদের একটা প্যাঁচা স্টাইলের টাসেল লকেটের ডিজাইন, যেটার সাথে আপনারা ইয়াররিংস পাচ্ছেন এরকম ভীষণ সুন্দর কাজ, এত ভালো ফিনিশিং, আমি কি বলি, আপনাদের নিজের চোখের সামনে ডিজাইনসগুলো রয়েছে। আমি পেয়ার আপ করেছি সাদার সাথে গোল্ডেন কালারের একটা টাসেল দিয়ে, আপনারা ব্ল্যাক অথবা মেরুন যে কোনো কালারের টাসেল পছন্দ করতে পারেন। ওকে, নেক্সট দেখে নিন একটা বার্ড স্টাইলের মধ্যে, এটাও ভীষণ ইউনিক, ভীষণই সুন্দর, মানে যতটা সুন্দর বলবো ততটা সুন্দর কম পড়ে যাবে, এটা এতটা স্টাইলিশ। আর এইরকম স্টাইলের এর সাথে পাখির ডিজাইনে কিন্তু আপনারা পাশা পাবেন, যেটা আরো বেশি লুকটাকে কিন্তু এনহ্যান্স করে দেবে। সো যারা এরকম টাইপের গয়না চাইছেন, হাটকে নেকলেস অথবা চোকার এগুলোর থেকে, তাদের জন্য কিন্তু আমরা অলওয়েজ লকেটের সেগমেন্ট রাখি এবং রাখবো। তো আপনাদেরই ভালোবাসা পেয়েছি, তাই আমরা এরকম ধরনের লকেটের কালেকশনসের উপর একটা ভিডিও করছি। ভিডিওটাকে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, তাহলে আরো অনেক মানুষের কাছে কিন্তু আমরা পৌঁছে যেতে পারবো। নেক্সট দেখে নিন ভেরি এলিগেন্ট একটা গ্রিনের সাথে মেরুন ওয়ার্ক করা পাতা কাজের মধ্যে লকেট, আর তার সাথেই কিন্তু এরকম স্টাইলের ইয়াররিং। এতটাই ইউনিক কাজ, যারা সোনা পরেন তারা আরো ভালো বুঝতে পারবেন, যেগুলো দেখে কিন্তু সত্যিই বোঝা দেয় যেগুলো গোল্ড না এগুলো গোল্ড প্লেটিং করা, এতটাই সুন্দর কাজের মধ্যে রয়েছে। ওকে, টাসেলগুলো কিন্তু আপনারা আলাদা পারচেস করতে পারবেন না, একমাত্র যদি দোকানে আপনারা এসে কেনাকাটি করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু পারচেস করতে পারেন। আদারওয়াইজ আপনাদেরকে অনলাইনে পারচেস করলে একটা অ্যাটলিস্ট লকেট কিনলে তবেই কিন্তু আপনারা টার্সেল পারচেস করতে পারেন। এইটা দেখুন, একদম রাউন্ড শেপের লকেট উইথ ঘুংরু ওয়ার্ক অ্যান্ড কানেরটার মধ্যেও ওই অ্যাজ ইউজুয়াল ওই কাজটাই যাবে। এত ভালো নিখুঁত সুন্দর কাজ। আমি একটা রেডের সাথে গোল্ডেন টাসেল দিয়ে পরলাম, যেহেতু এর মধ্যে কোনো মিনা নেই তাই আপনারা আপনাদের খুশি মতো যে কোনো টাসেলের সাথে কিন্তু এই ধরনের গয়না পরুন আর একদম নজর কাড়া একটা লুক করে ফেলুন।
ওকে, নেক্সট দেখে নিন আরেকটা কুলোর মধ্যে ডিজাইন, এটাও সুন্দর। মানে যারা একটু মেরুন ভালোবাসেন, মানে আমি তো পার্সোনালি মেরুন ভীষণ পরিমাণে পছন্দ করি, তো মেরুন যারা পছন্দ করেন তারা এরকম টাইপের একটা কাজের মানে পড়ুন। কুলোর লকেট, জালের কাজ করা, এরকম সুন্দর ডিজাইন, ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না। আর এরকম সুন্দর একটা কানের পেলে আর কি চাই বলুন। ভিডিওটা কিন্তু ঝটপট শেয়ার করে দিতে হবে, শেয়ার করলে কিন্তু একটা ডিসকাউন্টও থাকছে লকেট কালেকশনসের ওপরে। সো অবশ্যই শেয়ার করে আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন, তাহলে আমরা কিছু ডিসকাউন্টও কিন্তু আপনাদেরকে দেব শুধুমাত্র শেয়ারে। ওকে, নেক্সট দেখে নিন আমাদের সবচেয়ে ইউনিক কালেকশন, মানে এটা হয়তো পুরো ফেসবুকে কোথাও আপনারা খুঁজলে পাবেন না সোনা ছাড়া। সেটা হচ্ছে এরকম উড কাজের মধ্যে, কাঠের কাজের মধ্যে লকেটের কাজ, আর এর সাথে ওই রকম ওপরে গোল্ড প্লেটেডের কাজ বসানো রয়েছে, আর যেটা দিয়ে আপনাদের কান পাশাটা পাবেন। এত ইউনিক, এত স্টাইলিশ কাজ একমাত্র কিন্তু আপনাদেরকে সোয়ারিনা কালেকশনই উপহার দেয়। তো এই হচ্ছে ইয়াররিংটা, এইটার প্রাইসও জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রত্যেকটা ইউনিক কাজের মধ্যে রয়েছে। অ্যান্ড লাস্ট যেটা দেখাবো আজকের সবচেয়ে সুন্দর লকেট, মানে যদি রাউন্ড শেপে আপনাদের ডিমান্ড থাকে তাহলে রাউন্ড শেপের মধ্যে এইটাও ট্রাই করুন, এটাও একটা দারুণ অপশন। এরকম টাইপের পরতে পারেন। আমি ব্ল্যাক দিয়ে দেখাচ্ছি, আপনারা যে কালার মনে করবেন যেটা আপনাদের শাড়ির রং সেটার সাথে পরুন। আর কানেরটা জাস্ট দেখুন, যদি না নেন তাহলে আপনাদেরই লস। এই কালেকশনসগুলো এত রিজনেবল প্রাইসে এত সুন্দর কাজ, মানে জাস্ট কোথাও পাবেন না। আর ভেতরের ফিনিশিংটা দেখছেন, অনেকটা আর্টিস্টিক কাজের মধ্যে আমরা এগুলোকে রেডি করার চেষ্টা করেছি, একদম লুকালাইক রিয়েল গোল্ড। আর স্টোরের লোকেশন হচ্ছে বেলেঘাটা আলোছায়া আমাদের। যারা স্টোরে এসে কেনাকাটি করতে চাইছেন তাদেরকে স্টোরে welcome, তারা কিন্তু স্টোরে এসেও আমাদের থেকে প্রোডাক্ট কিনতে পারেন। আর এই প্রোডাক্টগুলো যেগুলো আমরা দেখালাম এগুলো হচ্ছে কপারের ওপর সোনার জল করা গয়না। ইজিলি সিক্স মান্থসের ওয়ারেন্টি দেওয়া হয়, বাট অকেশনালি না ইউজ করলে এগুলো বহু বছর রং ভালো থাকে। Thank you.